লিমা, এই নে তোর বাচ্চা, আমি আর তোর বাচ্চাকে রাখতে পারবো না।
বান্ধবী, তুই আমার সাথে এরকম করতেছিস কেন? সামনেই তো জানিস আমার বিয়ে, আর বিয়েটা হয়ে গেলেই তারপরে ওকে আমি এতিমখানায় দিয়ে দিব। প্লিজ আপাতত তুই এখন এই বাচ্চাটাকে রাখ না।
দেখ লিমা, সবকিছুই ঠিক আছে, আর আমি তো এতদিন তোর বাচ্চার দেখাশোনা করছি, আমার দ্বারা আর সম্ভব না। কারণ আমার বয়ফ্রেন্ড যদি জানতে পারে এই বাচ্চার মা আমি, তাহলে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। বান্ধবী বান্ধবীর জায়গায় থাক, আমার পক্ষে আর বাচ্চা রাখা সম্ভব না।
বান্ধবী, আর কয়টা দিন তুই ওরে রাখ না, এতদিন তো রাখছিসই, আর সামনে যেহেতু বিয়ে, আমার বয়ফ্রেন্ড যদি জানতে পারে যে আমার একটা ছেলে আছে তাহলে তো আমার বিয়েটা ভেঙেই যাবে। তুই প্লিজ একটু কষ্ট করে আর কয়টা দিন ওরে রাখ না, বিয়েটা হয়ে গেলে আর কোনো সমস্যা নাই।
দেখ লিমা, অনেক হয়েছে, আর আমার পক্ষে বাচ্চা রাখা সম্ভব না, কারণ সমাজের মানুষ লোকজন, আমার বাড়িতেও অনেক সমস্যা হচ্ছে এই বাচ্চা নিয়ে, আর আমার পক্ষে বাচ্চা রাখা সম্ভবই না। তোর জন্য তো আর আমি সমস্যায় পড়তে পারি না, তাই না?
প্লিজ বান্ধবী, তুই আমার সাথে এরকম করিস না, আর দুইটা দিন পরেই আমার বিয়ে, আর তারপরে বিয়েটা হয়ে গেলে ওকে আমি এতিমখানায় দিয়ে দিব। তুই এই দুইটা দিন কষ্ট করে একটু ওরে রাখ।
আরে ওটা লিমা না? লিমা পার্কের মধ্যে বসে কি করতেছে? না যাই দেখি তো।
বান্ধবী, তুই ওকে আর দুইটা দিন রাখ না, তারপরে এতিমখানায় ওকে আমি দিয়ে দিব।
লিমা, তুমি কাকে এতিমখানায় দিয়ে দেবে?
এই যে আমার বান্ধবীর ছেলেকে, ধর ধর।
আর তোমার না আজকে শপিং এ যাওয়ার কথা ছিল, তুমি শপিং এ না গিয়ে এখানে কি করতেছো?
শপিং এ তো যাবো, কিন্তু তুমি এ সময় এখানে কোথা থেকে আসলে?
না আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমাকে দেখলাম এখানে বসে আছো তাই আসলাম। আর বুঝতে তো পারছোই বিয়ের শপিং, কালকে আমার সাথে যাবা না শপিং করতে?
হ্যাঁ হ্যাঁ যাবো তো, আর একসাথে শপিং করব।
আরে কি ব্যাপার, শান্তা এই জায়গায়, সাথে আবার একটা বাচ্চা, ওরা কি করে এখানে? বিষয়টা দেখতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে দুই বান্ধবী গল্প করো, আমি যাই, ঠিক আছে?
শান্তা, তোমার কোলে এই বাচ্চাটা কার?
আসলে শাহেদ, এটা আমার খালামণির বাচ্চা।
মানে এটা হচ্ছেটা কি? তুমি তো একটু আগে বললে যে এটা তোমার বান্ধবীর বাচ্চা, আর এখন ও বলতেছে ওর খালামণির বাচ্চা, মানে কি এসবের?
মানে শান্তা, এই ভাই এগুলা কি বলতেছে? এটা তোমার বাচ্চা? তার মানে বুঝতে পারছি এখানে তো অবশ্যই কোনো ঝামেলা আছে। তুমি বলতেছো তোমার খালামণির বাচ্চা, এই ভাই বলতেছে এই ভাইয়ের কাছে তুমি বলছো যে এটা তোমার বাচ্চা, তার মানে কি তুমি এতদিন এই বাচ্চাটা নিয়ে আমার সঙ্গে প্রেমের নাটক করছো, তাই না? ছি ছি ছি, তুমি এতটা নিচ, এত বড় একটা বাচ্চা রেখে তুমি আমার সঙ্গে প্রেম করছো, তোমার লজ্জা করেনি?
না না শাহেদ, তুমি যা মনে করতেছো তা কিন্তু না, আমি কিন্তু এরকম না। আর এই বাচ্চাটা আমার বান্ধবীর।
এই তুই কি বলতেছিস এই বাচ্চা আমার না? আমার না, এটা তো তোরই।
এই তুই এসব কি বলতেছিস? এই বাচ্চা তো তোরই, তুই আমাকে দেখাশোনা করার জন্য দিছিলি।
না না, সত্যি কথা বলতেছি, এই বাচ্চা আমার না, আমার না।
এসব কি বলছিস? সত্যি কথাটা বল সবাইকে।
থামো, তোমরা দুজন এসব কি নাটক শুরু করছো? হ্যাঁ, ফাজলামো পাইছো নাকি তোমরা? ভাই এই বাচ্চাটা কার সেটা তো এখন বোঝা যাচ্ছে না। আমার কাছে একটা বুদ্ধি আছে, এই বাচ্চাটাকে এই যে দুজনের মাঝখানে রেখে ছেড়ে দিব, এই বাচ্চাটা যার কাছে যাবে এই বাচ্চাটা তারই, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক বলছেন, কারণ যেহেতু ওরা দুজন মিথ্যা কথা বলতেছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এই বাচ্চাটা কার। এক কাজ করেন, এই বাচ্চাটাকে মাঝখানে দাঁড় করিয়ে দেন, দুজনকে দুপাশে দাঁড় করিয়ে দেন নাকি?
দেখুন আসলে হয়েছে কি, এই বাচ্চাটাকে তো আমি ছোটবেলা থেকে মানুষ করছি, এই বাচ্চাটা তো আমার কাছেই আসবে, আমাকেই মা বলে ডাকবে, তাই না? বিশ্বাস করেন এই বাচ্চাটা আমার না, শায়দ বিশ্বাস করো এই বাচ্চাটা আমার না, এই বাচ্চাটা আমার বান্ধবী।
থামো, রাখো তোমার নাটক। তোমাদের দুজনের কোনো নাটক আমরা শুনবো না, কারণ আমাদের মনে হচ্ছে তোমরা দুজন মিলে আমাদেরকে ধোকা দিচ্ছ। সো এই বাচ্চাটাকে মাঝখানে দাঁড় করিয়ে দিব, যার কাছে যাবে এই বাচ্চাটা তার। দেখি বাবু, তুমি এখানে দাঁড়াও তো, এখানে দাঁড়াও। আয় দুজন দুই পাশে যাও, আয় তুমি ওই পাশে যাও, যাও বাবু, যে তোমার মা তুমি তার কাছে যাবা, যাও।
না না, আমার কাছে না, ওইদিকে ওইদিকে।
এই বাচ্চাটার দায়িত্ব যেহেতু তোমরা দুজন কেউই নিতে চাচ্ছ না, তোমরা যেহেতু অস্বীকার করতেছো এই বাচ্চাটা কার, তাহলে এই বাচ্চাটাকে আমি নিয়ে গেলাম। কি বলেন ভাই আপনি? এই বাচ্চাটাকে আজ থেকে আমি মানুষ করব, আর আজ থেকে তোমার সাথে আমার সব সম্পর্ক এখানেই শেষ। ঠিক আছে ভাই আপনি? ঠিক আছে।
হ্যাঁ ভাই, আপনার কথার দাম আছে, আপনি ঠিক কথা বলছেন, চলেন।
দাঁড়াও, এই বাচ্চাটা আমার।
এই বাচ্চাটা তোমার মানে কি বলতে চাচ্ছ তুমি?
সত্যি কথা বলতে নয়ন, এই বাচ্চাটা আমার, কারণ তোমার সাথে সম্পর্ক হওয়ার আগে আমার একজনের সাথে বিয়ে হয়েছিল, আর ওই ঘরেরই সন্তান এটা। তারপরে ওর সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যায়, তারপরেই আমার ফ্যামিলি থেকে তোমার সাথে আমার নতুন করে বিয়ে ঠিক করে। আর ভয়ে আমি তোমাকে কোনো কিছু বলি নাই যে আমার একটা সন্তান আছে, যদি তোমাকে হারিয়ে ফেলি, এই ভয়ে আমার সন্তানের কথা তোমাকে বলিনি। আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি, আর আমাদের বিয়েটা হয়ে গেলে না আমি বাচ্চাটাকে এতিমখানায় দিয়ে দিতাম। প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না।
তুমি কি ভাবছো? হ্যাঁ, আমি একটা অবিবাহিত যুবক আর তুমি একটা বিবাহিত মেয়ে। তুমি যদি এই কথাটা আমাকে আগে বলতা তাহলে হয়তো আমি তোমাকে মেনে নিতাম, কিন্তু এখন আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না, কারণ তুমি আমার কাছ থেকে একটা জিনিস লুকাইছো, চুরি করছো। তুমি যে আমার সংসারে গিয়ে আমাকে সুখে রাখবে তার কোনো গ্যারান্টি নাই। যেই মা নিজের সন্তানকে লুকায় রেখে আরেকজনের সাথে যাইতে পারে সে কখনো ভালো হইতে পারে না। তুমি আমার টাকা পয়সা দেখে লোভে পড়ছো তাই না? তোমার মতন মেয়ে আমার লাইফে দরকার নাই। তুমি গিয়ে আরেকটা বিবাহিত ছেলের সাথে গিয়ে বিয়ে হও, যাও। তোমার মুখ যেন আমি আর কোনোদিন না দেখি। ভাই আপনিও চলেন, এরা দুইজনই খারাপ।
তোর সাথেও আমার কোনো সম্পর্ক নাই, কারণ তুই তোর বান্ধবীর পাপ লুকায় রাখছিস, তাই না? তোরা দুজন তোদের মতো থাক। ভাই চলেন।
চলেন।
প্লিজ নয়ন, শোনো না,
চোপ, এক চোপ।
আজকে তো সবই শেষ হয়ে গেল।
দেখছিস বান্ধবী, তোর জন্য আমারও লাইফটা নষ্ট হয়ে গেল। তোকে বলছিলাম আগেই সবকিছু বলে দে, কিন্তু বললি না, তোর জন্য আমার জীবনটাও নষ্ট হয়ে গেল। থাক আমি চলে।